পনেরোই সেপ্টেম্বর গণতন্ত্র দিবস জাতীয়াবাদী দল ইতিমধ্যে দুই দিনের কর্মসূচি হাতে নিয়েছে বিশেষ করে ছাত্র গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে জাতীয়তাবাদী দল একটি স্মরণ আয়োজন করেছে এবং সেখানে তাদের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন আমরা তাদের আত্মার মাঠ ফেরাত পড়ছি করছি আপনাদের সকলের সহযোগিতায় সেই স্মরণ আমরা যেন সুন্দরভাবে করতে পারি পনেরোই সেপ্টেম্বর গণতন্ত্র দিবস আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের যুব মহাসচিব হাবিব নবী খান সোহেল বিস্তারিত আপনাদের সামনে ভূমিকা এবং কথাবার্তা তুলে ধরেছেন জাতীয়তাবাদী দল ইতিমধ্যে দুই দিনের কর্মসূচি হাতে নিয়েছে তার মধ্যে চোদ্দই সেপ্টেম্বর এবং পনেরোই সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর আমরা বিগত আন্দোলন সংগ্রাম এবং বিশেষ করে গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন সর্বোপরি পনেরো বছর এবং গত প্রায় এক মাসের উপরে এক মাস সর্বশেষ জুলাই আগস্ট যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা জাতীয়তাবাদী দল একটি স্মরণ সভার আয়োজন করেছি এবং সেখানে তাদের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন আমরা তাদের আত্মার মাগফুরাত কামনা করছি এবং তাদের আত্মার মাকফুরাত কামনা করেও আমরা সেদিন সেই কর্মসূচি রাখব তাদের পরিবারের সদস্যবৃন্দ এবং বিশিষ্ট জন বলতে যারা বিশিষ্ট সাংবাদিক শিক্ষার্থী শিক্ষাবিদ শ্রমিক নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দ পেশাজীবী নেতৃবৃন্দ সেখানে তাদের বক্তব্য তুলে ধরবেন এবং সেই স্মরণ সভায় আমাদের স্মৃতিবিদ জড়িত যেহেতু এটা একটা শোকের আবহাওয়া তৈরি করবে সেখানে শোকার্ত কিছু গণসঙ্গীত আমরা সেখানে উপস্থাপ আমরা তুলে ধরব এবং আমাদের অঙ্গ সংগঠনের মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন ছাত্রদল পাশাপাশি যুবদল স্বেচ্ছাসেবক দল কৃষক দল সহ আরও কয়েকটি অগ্ন সংগঠনও সেখানে উপস্থিত থাকবে তবে প্রোগ্রামটি বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হবে আমরা আশা করছি হয়তোবা আমাদের দলের আরও সিনিয়র নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমরা এটি অবহিত করেছি আপনাদের সকলের সহযোগিতায় সেই সভাটি আমরা যেন সুন্দরভাবে করতে পারি এবং একটা শোকের আবহর মধ্য দিয়ে বিএনপি গণতন্ত্র দিবসকে যেন আমরা সম্পূর্ণভাবে আমাদের সেদিন আমাদের সর্বপ্রথম প্রোগ্রামটি আমরা করতে পারি সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি জাতীয়তাবাদী ছাত্র দল সর্বাত্মক সহযোগিতা করবেন এই প্রোগ্রামটিতে এবং অন্যান্য অংশগ্রহণ তাদের সহযোগিতা নিয়ে আমরা এই প্রোগ্রামটিকে সাকসেস করব এছাড়া সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করবেন সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী